আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে কাকা জামুর থেকে এসেছে আমাদের এখানে একটা গাড়ি নেওয়ার জন্য। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি নন্দীগ্রাম তুলসন,
নন্দীগ্রাম তুলাসুন।
তুলসন বুরুলি নেই।
তে আপনি যে বললেন যে জামুর, ও জামুর পার্শ্ববর্তী এলাকা, ও বুঝতে পারছি।
না না, আমার পার্শ্ববর্তী গ্রাম,
মনে করেন আপনি যে আমাদের এই প্রতিষ্ঠান থেকে এই যে মিশুক গাড়ি নিলেন, আপনার কাছে কেমন লাগতেছে?
খুব ভালো।
এটা কি অরিজিনাল গাড়ি আপনি পাইছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
না ইনশাল্লাহ তো বললেন অরিজিনাল গাড়ি, তো আপনি তো মুখের কথাতেই গাড়িটা নিছেন, কিন্তু অরিজিনাল জিনিসটা পাইলেন কিনা, ভালো পাইলেন কিনা?
অরিজিনাল তো মনে হয় অরিজিনাল তো। হ্যাঁ মুখের কথাই তো। আচ্ছা ঠিক আছে, আমরা ভালোই পাচ্ছি। মানে আমার বলতেছে ড্রাইভার সাহেব যে আমার কাছে দেয়ই নেই, ওই যন্ত্রপাতি আর সব অনেক ওই ওই সব মেলা কিছু দেয় ভালো।
কি দেয় নাই, কি দেয়নি, শর্ট কি আছে? মেলা কিছু কোন কি শর্ট আছে
ওই যে ইয়ে একটা না কি, এই যে ব্যাটারি একটা না, তারপর আরো ওই মুড়া করতে কিছু দেয়নি।
তাহলে দেখি। শর্ট কি আপনি শর্ট দেখাচ্ছি?
ওর গাড়ি, ওর গাড়ি।
আমার যে আমি যে গাড়ি কিনছি,
আপনি বলতেছেন না, আমি কোন আমার ড্রাইভারে।
আপনি কোথা থেকে কিনছেন?
আমি কিনছিলাম ইদ্রিসের শোরুমের থেকে, ঠিক
ও
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নেন নেন।
আছে? ওই জায়গায় আমার সম্পূর্ণ জিনিসটা বুঝা পাইনি, আপনি
হ্যাঁ ঠিক আছে।
ও সেটা বলতেছেন, কিন্তু সেটা তো আমার তো সেভাবে বলতেছে
শোরুমে বুঝা পাইলাম, ফেরত বলতে পারো ভাই।
না আমি সেই বলছি ড্রাইভার সাহেব এর আগে গাড়ি কিনছে, ওই গাড়িতে ওই কাগজপত্র।
না। আসলে ওনারা একটা আর আগে গাড়ি কিনছে, আমরা যেভাবে অ্যাকুরেট একটা একটা করে মাল বুঝে দিছি, ওনারা আরেক জায়গাতে একটা গাড়ি কিনছিল, সেভাবে মালটা বুঝে পাইছিল না, কিন্তু এটা আমি বুঝতে পারি না, ওনারা অন্যভাবে বলছে, সে কারণে আমি বুঝি নাই।
হ্যাঁ
আমি মনে করছি কিরে আমার গাড়ি আমি নতুন গাড়ি দিচ্ছি মাল শর্ট, আমার গাড়িতে কোনো মাল শর্ট নেই মনে করেন। তাতে আপনি আমার কাছ থেকে যে নিলেন সবকিছু বুঝে পাইছেন তো?
হ্যাঁ সব কিছু বুঝতে পারছি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি অন্য প্রতিষ্ঠান থেকে যে গাড়ি নিছিলেন আর আমার এখান থেকে এই গাড়িটা কাকার সাথে করে নিয়ে আসলেন অথবা দেখে দিলেন, সেখান থেকে কি এখানে ভালো পাইলেন না খারাপ পাইলেন?
আমি যে জায়গা থেকে গাড়ি কিনছিলাম উঠেছিলাম, ওই জায়গা থেকে অনেক আপনার কাছে ভালো লাগলো, অনেক সুন্দর লাগলো, সম্পূর্ণ জিনিস আপনি বুঝে দিয়েছেন, আমরা বুঝতে পাইছি, এই আলহামদুলিল্লাহ।
বুঝতে পারছি, অনেক ধন্যবাদ আপনাকে। ভাই আপনি যে আমার এই প্রতিষ্ঠান থেকে একটা গাড়ি নিলেন, কেমন লাগলো আপনার?
হুম।
কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনি আগে কি করতেন?
আমি এক স্টোরে এখনো পড়াশোনার ভিতরে আছি।
এখনো পড়াশোনার ভিতরে আছি।
জি।
তো অনেকে তো বলে যে অটো গাড়ি এলা চালায়, এটা অটো অটো কে চালায়? বলে যে অটো তো চালায় গরিব মানুষ, মানে নিম্ন পর্যায়ের লোকজন, তাই বলে মনে করেন।
হুম হুম
কিন্তু আমরা তো বলি যে এটা গাড়ি যারা চালায়, জীবন জীবিকা যারা চালায়, এরা অটো গাড়ি মানে কি? অটো গাড়ি এখন মনে করেন যে একটা আয়ের উৎস মনে করেন, এখন
হুম
বেকার সমস্যা মানে বেকার বেকার
বেকারত্ব দূর করতেছে অটো গাড়ি মনে করেন। আমি তো এটা মনে করি, কারণ অনেকেই মনে করেন যে এখন অনেক কিছুই করতেছে, নেশার জগতে চলে গেছে,
হুম।
না, ও তো বিয়ে ক্লাসের ছাত্র, এক বছর।
নেশার জগতে চলে গেছে, বাপ মার খোঁজ খবর রাখে না। এই যে আপনি একটা ভালো কাজ করলেন, আপনি একটা অটো গাড়ি কিনলেন, আলহামদুলিল্লাহ, আপনার তো এটা তো লজ্জা শরম করলে কোনো কিছু নাই না, খুব ভালো লাগলো কর্মক্ষেত্রে, খুব ভালো লাগছে যে আমি একটা কর্ম করবো, এটা হচ্ছে মেন।
না না না, কোনো লজ্জা শরম কিছু না। কর্ম করে খেতে হবে অবশ্যই।
তা আপনি গাড়িতে একটু বসেন, নতুন গাড়িতে কাকা একটু যা বসেন। আসলে এনারাই গাড়িটা নিল আলহামদুলিল্লাহ, অরিজিনাল মিশুক গাড়ি।
যেসব ভাইরা আপনারা অরিজিনাল মিশুক গাড়ি নিতে চান আমাদের রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, আপনারা আমাদের কাছ থেকে
না না, হুম,
আসো।
অরিজিনাল গাড়ি নিতে পারবেন। আর কি মনে করেন, এই যে এই কালারের পর্দা দেখে নেবেন যে অরিজিনাল গাড়ি, এই কালারের পর্দা আপনারা সবাই দেখে নেবেন মনে করেন। আর এটা V12 model মিশুক, এটা অরিজিনাল END company ডোয়েডো গাড়ি। যেসব ভাইরা অরিজিনাল গাড়ি নিতে চান আমাদের রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে খুচরা এবং পাইকারি দুটাই আপনারা নিয়ে মানে যদি কেউ ব্যবসা করেন তাহলে আমাদের কাছ থেকে পাইকারি রেটে কিনে ব্যবসা করতে পারবেন। ভাই, আপনি এই নতুন গাড়িতে বসে কেমন লাগতেছে?
অনেক সুন্দর লাগছে।
অনেক সুন্দর লাগতেছে। গাড়ি তো পছন্দ হয়েছে?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
কাকা, আপনার তো গাড়ি পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে। আসলে এনারা অনেক দূর থেকে নাইছিল সকালবেলা, ফার্স্ট কাস্টমার আজকে সকালবেলা এনারা আমাদের এখানে এসে এই গাড়িটা অনেক ধৈর্যশীল ভাবে সময় দিয়ে গাড়িটা নিয়ে গেল। ওনারা বললো যে দেরি হোক কোনো প্রবলেম নাই, কিন্তু গাড়িটা আপনি সুন্দর করে রেডি করে দিবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করছি আমার মতো করে দেওয়ার জন্য, এনাদের মতো করে দিতে পারছি না, এটা একটু শুনবো।
না, আলহামদুলিল্লাহ, আপনার হ্যাঁ আমাদের মন মতো হয়েছে, সমস্যা।
পারছি কি আপনাদের মতো করে দিতে? মন মতো হয়েছে? ঠিক আছে ভাই।
এটা আমি শুনেন, এটা হচ্ছে উনি বলতেছে যে জামর না, জামর আমার পার্শ্ববর্তী পূবে, বুঝছেন, ওটা শেরপুর থানা আর আমাদের হলে নন্দীগ্রাম থানা। জামর পার্শ্ববর্তী ভদ্রবতী নদী আছে, ওরা আমার খালাতো ভাই লাগে, আবার জামাই হয়।
তাই?
হ্যাঁ, আমার ওখানে নানার বাড়ি।
ও, বুঝতে পারছি। ওখানে নানার বাড়ি। আচ্ছা,
হ্যাঁ, আমার খালেক আমার নানা।
ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।